Hello viewers, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে হলো চৈত্র সংক্রান্তি। তো চৈত্র সংক্রান্তিতে সবার বাড়িতেই আশা করছি পাঁচন রান্না হচ্ছে। তো আমাদের বাড়িতেও আজকে রান্না হচ্ছে পাঁচন। তো সেটা হতে চলেছে স্বাস্থ্যকর। সেটা কিভাবে, সেটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটা তোমাদের শেষ অবধি দেখতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো প্রথমেই সমস্ত রকমের শাকসবজি কেটে নিয়েছি, থানকুনি পাতা থেকে শুরু করে কোনো কিছুই বাদ যায়নি। তো এইভাবে সমস্ত শাকসবজি কাটা হয়ে গেছে। দেখো কি কালারফুল লাগছে দেখতে। এর সাথে কেটে নিয়েছি কাঁঠালের এঁচোড়। তো দেখতেই পাচ্ছ এঁচোড়গুলি ধুয়ে নিচ্ছে। সিমের বিচি নেওয়া হয়েছে, ভেজে দিয়ে দেবে। তো এখানে মরিচ, আদা বাটা আর রোস্টেড মশলা নিয়ে নিয়েছে। এখন সবগুলি চুলাতে বসিয়ে দেবে সেদ্ধ। ভালো করে একটা হাঁড়িতে সবগুলি ধুয়ে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছে। এখন ভালো করে নেড়ে নেবে এবং আস্তে আস্তে হলুদ, লবণ, আদা বাটা, মরিচ বাটা সবগুলি দিয়ে ভালোভাবে নেড়ে সেদ্ধ বসিয়ে দেবে। তো আমাদের এটাতে কিন্তু একদমই তেল ব্যবহার করা হয়নি, কারণ আমাদের নিয়ম নেই তেলের সম্বাস দিয়ে খাওয়া। তো আমাদের আজকে এটা এভাবেই বানানো হবে, কোনো রকমের তেল ঘি কিছুই দেওয়া হবে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এই দেখো রোস্টেড পাউডারটা এখন দিয়ে দিয়েছে, মশলাটা দিয়ে এখন ভালোভাবে নাড়িয়ে আমাদের পাঁচন কিন্তু রেডি হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খেয়ে বোঝার উপায়ই নেই যে এটাতে তেল দেওয়া হয়নি। তো যারা ডায়েটে আছো তারা অবশ্যই এই পাঁচনটা খেতে পারো, কোনো রকমের অসুবিধা হবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share, subscribe করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তোমরা কীভাবে চৈত্র সংক্রান্তিটা সেলিব্রেট করলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। Thank you.